পেট্রা কোম্পানির রংটা কি হচ্ছে, কোয়ালিটিতে ভালো, মানসম্মত। ছবি আঁকালে কি হয়, এগুলো হচ্ছে ছবির সৌন্দর্য এবং ফুটে ওঠে। এতে কি এতে কি হয় যে আমি ফার্স্ট, সেকেন্ড অথবা থার্ড হবো, অর্থাৎ পুরস্কার আমি পাবোই, এরকম একটা ইয়ে থাকে। এছাড়াও তোমাদের মধ্যে যখন প্রতিযোগিতা থাকবে, সংকল্প থাকবে যে পুরস্কার আমি উঠবো, আমি ফার্স্ট হবো অথবা আমি সেকেন্ড হবো, এরকম মনোভাবনা নিয়ে তোমরা একটা ছবিটা আঁকো, ঠিক আছে? আচ্ছা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। আমি বলতে চাচ্ছিলাম এটা যে পেট্রা কোম্পানির যে এক সেট জিনিস দেখলাম বাচ্চারা আছে, এই যে পেন্সিল, রং পেন্সিল নিয়েছে, সাথে পেট্রা পেন্সিল আছে, আপনার ইরেজার আছে, তারপর আবার এই যে কাটার আছে, এগুলো সব মিলে মোট মাত্র একশো টাকা দেখলাম।
হ্যাঁ, কাটার।
এই যে একশো টাকা, এটা কি সেবামূলক নাকি শুধু?
না, সেবামূলক না স্যার।
জি, এটা আমরা পেট্রা কোম্পানি থেকে সেবামূলক হিসাবেই দিয়েছি, যেন আমাদের কোম্পানির প্রচার হয়। এবং অনেকগুলা অনেক কোম্পানি আছে যেরকম রংটা আমরা যে পরিমাণ যেগুলো রংটা দিয়ে থাকি একশো টাকায়, একশো টাকায় যেগুলো মানে দফাটা পেয়ে যায় বাচ্চারা, অন্যান্য কোম্পানি থেকে সেগুলো পায় না।
না, সেটাই তো আমি দেখলাম যে সেটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক এই জন্য আমরা সেবামূলক হিসাবে কোম্পানি প্রচারের লক্ষ্যে।
এটা আপনি ইউজ করবেন আর আমাদেরটা ইউজ করবেন, করার পর দেখবেন আপনি কোয়ালিটিটা কোনটা।
হ্যাঁ,
এটা ইউজ করবেন আর আমাদের এটা ইউজ করবেন। আপনি নিজে ইউজ করেন, আমি ক্যামেরা ধরতেছি।
এছাড়া আমাদের হচ্ছে
একটা পেজ দাও স্যার।
খুবই ভালো লাগছে যে পেট্রা কোম্পানি সমস্ত জিনিস মাত্র এক সেট মাত্র একশো টাকা দাম, এটা আমার কাছে খুবই ভালো লাগলো।
এছাড়াও স্যার আমরা পেট্রা কোম্পানির রংটা যেরকম মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন, অন্যান্য কোম্পানি এরকম পাবে না এত কম রেটের মধ্যে।
স্যার এটা আপনি একটু ইউজ করেন, আমি ক্যামেরাটা ধরতেছি, আমি ক্যামেরা ধরতেছি, আপনি ইউজ আপনি স্যার একটু ইউজ করে দেখেন স্যার।
স্যার আপনি নিজে একটা ইউজ করে দেখেন। হ্যাঁ স্যার, এই যে এখানে আছে স্যার।
এটা অন্য কোম্পানির।
এটা অন্য কোম্পানি,
হ্যাঁ
হ্যাঁ, এটা
এটা এটা পেট্রা,
হ্যাঁ, পেট্রা।
পেট্রা, এটা হচ্ছে ডগ।
ওইটাই ওইটা স্যার একটু ভালো করে ডেবে ধরে ইউজ করেন, আর আমাদেরটা একটা ইউজ করেন, একই কালার ইউজ করেন তাহলেই হবে।
এটা অন্য কোম্পানির,
হুম, আর এটা আমাদের পেট্রা।
হ্যাঁ, এটা অন্য কোম্পানি,
আর পেট্রা কোম্পানি,
পেট্রা কোম্পানি।
কালারটা দেখেন আর স্যার ইয়াটা দেখেন।
এটা অন্য কোম্পানি, এটা পেট্রা কোম্পানি।
হ্যাঁ,
হ্যাঁ, কালারের
অনেক ভালো,
এবং এটা এটা এটার
কোয়ালিটি
অনেক ভালো।
এটার কালার স্যার খুব স্মুথলি দেখেন, একবার ইজিলি চলে আসতেছে।
জি,
এবং এটা ওয়াটার কালার, আপনার এখানে ব্রাশ আছে। হ্যাঁ, এই যে যে সাদাটা আছে এটাও থাকবে না, পানিতে যখন এটা ইউজ করবে তখন এটাও ইয়া হয়ে যাবে। আর এটা কিন্তু পারবে না, এই যে দেখেন স্যার, যতই ঘুরবে এরকম সাদা হবে, কিন্তু সাদাটা মিক্সিং হবে
সাদা
ছাড় দেন।
না, আর আমাদেরটা কিন্তু মিক্সিং হয়ে যাবে।
এই
বুঝছেন স্যার? এইটাই স্যার ইয়ার।
এটা আমাদের হচ্ছে পেট্রা কোম্পানির রং, আর এটা অন্যান্য কোম্পানির রং।
আর স্যার এই দেখেন ক্যামেরা ধরলেও স্যার গ্লেজটা দেখেন দুইটার।
দেখেন মানের রঙের মানের কোয়ালিটিটা দেখেন আর অন্যান্য কোম্পানির কোয়ালিটি দেখেন।
ভালো লাগে, ভালো লাগে, খুবই সুন্দর, ধন্যবাদ।
এটা হচ্ছে Petra.
Thank you sir.
এই যে এরকম সেবামূলক, এই যে আপনাদের কোম্পানির যে সেবামূলক একটা বাচ্চাদের শিক্ষণীয় বিষয়, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের প্রচার সার্থক হোক।
হ্যাঁ, আমাদের বিভাগীয় পর্যায়ে আছে।
এই
এগুলো আমরা তাদের নামটা লিস্ট করে দিয়ে যাবো।
আমি আমার প্রভা ব্রিগেড অ্যান্ড গার্লস হাই স্কুলের সমস্ত শ্রেণী, প্লে শ্রেণী হইতে দশম শ্রেণীর ছাত্রছাত্রী প্রত্যেকটা ক্লাসের বাচ্চাদের আমি পেট্রা কোম্পানির জিনিস নিতে উদ্বুদ্ধ করবো এই কারণেই যে তারা সেবামূলক সেবা দেওয়ার জন্য সামান্য একশো টাকা দিয়ে এক সেট জিনিসপত্র দিচ্ছে, খুবই ভালো। আমি তাদেরকে স্বাগত জানাই। ভালো থাকবেন।
স্যার আপনার নাম্বারটা দিয়ে ওই পত্রিকাতে আছে স্যার আপনি এটা।